শুক্রবার দুপুরে মালদা প্রেস কর্নারে সাংবাদিক বৈঠক করল বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম মালদা জেলা শাখার কর্মকর্তারা। মালদা জেলার বিভিন্ন সরকার ঘোষিত মাদ্রাসায় পরিচালিত সমিতির অবৈধ শিক্ষক শিক্ষাকর্মীর নিয়োগে বাতিলের দাবিতে সাংবাদিক বৈঠক বলেই জানানো হয় সংশ্লিষ্ট সংগঠনের পক্ষ থেকে।
কারণ হলো যে সরকার পোষিত মাদ্রাসাগুলোতে ম্যানেজিং কমিটি মারফত অবৈধ নিয়োগ হয়েছিল, সেই নিয়োগ বাতিল হয়েছে। এইটা কমিশনের ওয়েবসাইটে সেটা দিয়ে দিয়েছে আর কি। এবং এই যে অবৈধ নিয়োগের পেছনে যারা ছিল তাদের মানে শাস্তি আমরা চেয়ে এই সাংবাদিক সম্মেলন।
কত
মালদা জেলায় কতজন আছে?
কতজন মালদা জেলায় কতজনের চাকরি বাতিল হয়েছে?
এটা 8টা মাদ্রাসায় 57 জন ছিল, তাতে শিক্ষক এবং শিক্ষাকর্মী মিলিয়ে
মাদ্রাসায় 57 জন শিক্ষক এবং শিক্ষাকর্মী।
কতজন শিক্ষক, কতজন শিক্ষক কর্মী?
52 জন শিক্ষক আর 5-6 জনের মতো নন টিচিং স্টাফ।
কত টাকা তুলেছিল টোটাল অ্যাপ্রক্সলি?
এটা তো বলতে পারবো, এটা শোনা খবর, আমাদের শোনা কথা যে এই সমস্ত নিয়োগের পেছনে মোটা টাকার
অ্যাপ্রক্সলি
এই নিয়োগটা কোন প্রসেসে হয়েছিল?
লেনদেন হয়েছে। কোনো প্রসেস মেনে হয়নি। যখন মাদ্রাসা সার্ভিস কমিশনকে হাইকোর্ট অবৈধ ঘোষণা করে দেয়, তখন গভর্নমেন্ট জিও বার করে 2016 সালে। সেই জিওকে আমরা স্টে দিই, হাইকোর্টের অর্ডারকে স্টে দেওয়া হয় 2016 সালে 14ই মার্চেই, মাত্র 12 দিন 11 দিনের ব্যবধান। এই 11 দিনের ব্যবধানে কোনো নিয়োগ হওয়া সম্ভব নয় প্রথাগতভাবে নিয়ম মেনে, কিন্তু করেছিল।
বলেছিল কমিটির হাতে ওই 11 দিন সময় ছিল।
এবার ওই নিয়োগের পর তারা কোনো অ্যাপ্রুভালের ধার ধারেনি, কিছুই করেনি, সরাসরি সুপ্রিম কোর্টে গিয়ে বলছে যে আমাদের বেতন গভর্নমেন্ট বেতন দিচ্ছে না, আমাদের বেতন দেওয়া হোক।
এই যে অবৈধ নিয়োগ, এর পেছনে যারা আছে
আমরা তার শাস্তি চাইছি, দৃষ্টান্তমূলক শাস্তি হোক তাদের, যেন পরবর্তীতে এই ধরনের স্ক্যাম করার কেউ সাহস না পায়।
কোর্টে কি পিটিশন করবেন?
যদি
সিবিআই তদন্ত পিটিশন করবেন কোর্টে?
সরকার ব্যবস্থা নিলে আমরা অবশ্যই করব।
সরকার লিস্ট দিয়েছে, সরকারেরই উচিত এটা করা। আমরা সরকারের কাছে দাবি রেখেছি তাদের শাস্তির ব্যবস্থা করা হোক, না হলে আমরা তো যাবই, পিটিশনে যাবই।
আন্দোলন করবেন আপনারা যদি তাদের শাস্তি না হয়? বা কি ধরনের আন্দোলন করছেন?
আন্দোলন তো চলছেই আমাদের, লেখালেখি চলছে, এই যে প্রেস মিট করছি, এটাও তো একটা আন্দোলন।
যদি মাদ্রাসা বন্ধ করে কোনো রকম আন্দোলন করার কোনো
মাদ্রাসা বন্ধ করে আমরা কোনোদিন আন্দোলন করিনি, করবও না।
বলছি যে এই যে 56 জনের কথা বললেন, 57 জন, এদেরকে কিভাবে তদারকি করলেন, কিভাবে বাছাই করলেন যেটা ভুয়ো?
57।
তারাই সুপ্রিম কোর্টে বলেছিল যে আমাদেরকে মাদ্রাসায় নিয়োগ দেওয়া হয়েছে অথচ বেতন দিচ্ছে না।
তারাই গিয়ে বলছে।
তারাই গিয়েছিল, তাদেরই পিটিশনটা খারিজ হয়েছে, তাদের লিস্টটা দিয়ে দিয়েছে ওয়েবসাইটে, সেখান থেকে আমরা বার করেছি।
তারা তাদের বর্তমান অবস্থান কি এখন?
তাদের বর্তমানে তারা তো আর স্কুলে যেতে পারবে না, তাদের আর চাকরির কোনো ব্যাপার নেই, থাকলো না আর কি।
বলছি যে টাইমে স্ক্যামটা হয়েছে তখন শিক্ষামন্ত্রী কে ছিল?
সেখানে মমতা ব্যানার্জি।
আমার ঠিক মনে আমাদের মাদ্রাসা মন্ত্রী ছিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী
গিয়াসুদ্দিন মোল্লা ছিলেন মাদ্রাসা শিক্ষামন্ত্রী। গিয়াসুদ্দিন।
মমতা ব্যানার্জি, আর আমাদের তার সঙ্গে ইয়ে ছিলেন রাষ্ট্রমন্ত্রী গিয়াসউদ্দিন মোল্লা।
গিয়াসউদ্দিন মোল্লা গিয়াসউদ্দিন মোল্লা।
আপনার নাম এবং পরিচয়।
পরবর্তীতে আমাদের রাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন, পূর্ণমন্ত্রী হয়েছিলেন ওই দিনাজপুরের মুখ্যমন্ত্রী এবং রাষ্ট্রমন্ত্রী হিসাবে আছেন তাজবুল সাহেব, আমাদের মালদা জেলারই।
দিনাজপুরের
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আদিল হোসেন।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji Mobile Plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।